দিয়ে আমাদের ঘরটি ভাঙছে, ভাঙ্গা ঘরের মধ্যে যা জিনিসপত্র আসলো সবকিছু আগে লুট করছে। লুট করার পরে লুট করার পরে যখন চুরি ধরা পড়বো তখন একটা একটা করে আগুন লাগাইছে, তিনটা ঘরে আগুন লাগাইছে।
ঠিক, আমরা আমরা একটু
ঘটনাটা যেটা নিয়ে সূত্রপাত, এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে একটা ছোট্ট কালী মন্দির আছে, ওইখানে নাকি কালী মূর্তির মাথা ভেঙে গেছে। কে বা কারা ভাঙছে, আমাদের বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে, আমরা তো কিছু জানি না। আমরা বাচ্চা, ছোট ছোট বাচ্চা, দেখেন বাচ্চার একটা বাচ্চার ফ্যানও নাই পরনে। তাহলে ওইখানে ঘটনা হয়েছে, আমরা কিছু জানি না। খাওয়া দাওয়া করে আমরা ঘুমাই নিছি সাড়ে নয়টা থেকে পৌনে দশটা বাজে। আমরা আমরা সকালেই ঘুমাই, সকালে উঠি আমরা। তাহলে আমরা ঘুমাই গেছি গা। হঠাৎ করে সাডেনলি শব্দ শুনতেছি বেড়ার মধ্যে বাইরে গেছে, কি হয়েছে কি হয়েছে। তারপর ঘরের মধ্যে সবাই দরজা লাগাই বয়ে রয়েছি। হঠাৎ করে প্রচন্ড পরিমাণে বাউন্ডারি ভাঙছে, ভাঙ্গা গাড়ি ভাঙছে, এখানে একটা গাড়ি, ওইখানে একটা গাড়ি, ওই ঘরের মধ্যে দুইটা বাইক, দুইটা গাড়ি পুড়ছে, দুইটা বাইক পুড়ছে, দুইটা বাইক পুড়ছে, তিনটা ঘর পুড়ছে। পেছনে গরু আছে, গরুর ঘরে আগুন লাগাইছে, গরুর বনের গরুর যে খাবার বনের কুচি ওটার মধ্যে পর্যন্ত ছাড়ছে না।
তখন আপনারা কোথায় ছিলেন?
হ্যাঁ, তখন আমরা ঘরে ছিলাম, আমি এই ঘরটার মধ্যে ছিলাম। মা বাবা বাবা তারপরে যখন বাইর করতেছে, বাইরে ভাঙতেছে, বাবা বাইরেছে ঘর থেকে, আমার বাবা আমার বাবা ঘর থেকে বাইরেছে, বাইরে বাবা বাবার কোমরের মধ্যে বাবা বেরোলে শেষে রোগী কোমরের মধ্যে দুইটা বাড়ি দিছে। বাবা এখন হাসপাতালে, রড দিয়ে বাড়ি দিছে, বাবা এখন হাসপাতালে। তারপর বাবার বাড়ি দিছে, বাবা তো বাড়ি দিছে। তখন আমরা বাবার এই অবস্থা দেখে আমরা জানালা দিয়ে বাড়িয়ে, বাচ্চা ছোট ছোট বাচ্চা দেখেন, একটা দুইটা আরো দুইটা ছোট বাচ্চা আছে, বাচ্চার পরনে ফ্যান নাই, দেখেন বাচ্চার পরনে একটা ফ্যান নাই, কিচ্ছু বাইর করতে পারছি না। ঘর থেকে একটা সুতো বাইর করছিল, আমরা জানালা দিয়ে বাড়িয়ে গেছি গা। পরে দিয়ে আমাদের ঘরটি ভাঙছে, ভাঙ্গা ঘরের মধ্যে যা জিনিসপত্র আসলো সবকিছু আগে লুট করছে। লুট করার পরে লুট করার পরে যখন চুরি ধরা পড়বো তখন একটা একটা করে আগুন লাগাইছে, তিনটা ঘরে আগুন লাগাইছে।
ঠিক, আমরা আমরা একটু
সুশান্ত চৌধুরী ওই জায়গাতে ছিল, ওই সময় এই ঘটনাটি এদিকে চলছে।
আচ্ছা,
প্রশাসন ওই জায়গাতে আর এদিকে সবকিছু এদিকে করছে। তো প্রশাসন এদিক দিয়ে সুশান্ত চৌধুরী মিটিং সাইরা সেরা এদিকে আইতে আইতে এসে এদিকে সবকিছু করে লুটপাট করে বাড়ি করতে। অনেকে ওইদিকে তো বাড়ি করতে মনে না যা পারছে, কেউ তো কিছু লুটে না, বাড়ি ঘরে যা সব লুটে নিয়ে গেছে। লুটে নিয়ে এসে মানুষে কিছু কইব দেখে মনে হয় আগুন দিয়ে ফুইরা লাইছে, এই এই অবস্থা করছে।
যেদিকে ঘটনা সেদিকে কিচ্ছু না।
তাহলে মানুষের পেটের ভাতে এই যে গাড়িটি এটি দিয়ে এসে মানুষের রুজি করে রাখা, এই প্রত্যেকটা গাড়ি এমন এখান থেকে আপনি আইতে দেন কয়টা গাড়ি এই পর্যন্ত কয়টা পড়ছে
বিশটা
হুম,
সবারই তো। তাহলে এই যে কষ্টটি, এটা কি প্রশাসনের কি একটু নজরে পড়ে না? প্রশাসনের পুলিশে পুলিশের সামনে পুলিশে আসিল, পুলিশে পুলিশের ডাক দেয় তো তারাও তো কিছু করে না। পুলিশের সামনে এইসব ঘটনা যে করছে এটা পুলিশের সামনে করছে, কিন্তু
তখন পুলিশ এখানে আসলো, তারা কি কইছে পুলিশ, মানে আপনারা তখন কই আসলে?
পুলিশে ছিল এখানে।
আমরা তো বাউন্ডারি
আমরা তো জানি, আমরা তো বাড়ি ঘর ফালাই এসে কি দেখছি বুঝিনি, নিজের জানের বয়ে যে আপনি প্রত্যেকটা ঘটনা যে দেখছেন, ডিসকাস দেখছেন যে কিরকম, আমরা তো জানের বয়ে মানে ঘর থেকে ফালাই জঙ্গলে বাচ্চা কাচ্চা নিয়ে এসে ফ্যামিলি নিয়ে এসে জঙ্গলে আমরা বসে রয়েছি।
জঙ্গল।
তারপরে যে সময় আমরা তো দূর থেকে তো শুনতেছি চিল্লাচিল্লি, প্রশাসনের গাড়ি যে আইতাছে যাইতাছে এটা তো আমরা সব দেখতেছি।
মানে কারা করছে এটা দেখছেন নি আপনারা?
সব বিজেপির লোক।
আমরাও বিজেপি করি।
আমি দেখছি এই জায়গার ভিতরে যা হইতাছে পোলাপাইন মনে করো অনেক অনেক পোলাপাইন, মোটামুটি ছয় একশো দেড়শো পোলাপাইন, দেড়শো পোলাপাইন আইতেছে।
কতজন আইব মোটামুটি? আচ্ছা,
আয়াসের এই জায়গার ভিতরে যা হই আল্লাহ করতেছে, কোন জায়গার ঘটনা হয়েছে এটা তো আমরাও জানি না, আমরা জানি না। আমরা আতঙ্কের ভিতরে আরে পোলাপাইন আছে, জয় শ্রীরাম কই সব পোলাপাইন আছে, যা কিছু করতেছে এই জায়গা
আপনাদের এই গ্রামটার নাম কি?
দুর্গানগর।
ইতিমধ্যে মানে কোন সময় পুলিশ কোন সময় আইছে ঘটনা?
পুলিশ দশটার থেকে পুলিশেরা কল দেওয়া হয়েছে, পুলিশ একটা সময়।
এত দেরি কেন কেন হয়েছে আপনারা জানতে পেরেছেন? পুলিশ
কেন তো আমরা তো পুলিশ প্রশাসন তো আমরা তো কিছু করতে পারি না।
কয়টা বাড়িঘর পুড়ছে মোটামুটি আন্দাজ?
এদিক দিয়ে মনে করেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
সাতটা বাড়িঘর এই জায়গা
আমরা এই জায়গাটার ভিতরে, এই জায়গার
বারোটা।
না, এরপরে এই জায়গাতে সাত,
ভিতরে, এই জায়গার ভিতরে
এদিকে আছে তো, এদিকে মিললা টোটাল বারোটা।
ওই টোটাল না, আমরা একই গ্রাম, এটা দুর্গানগর গ্রাম, বারোটা, শুধু বারোটা, বারোটা পুরান।
ওইদিকে আবার কোন গ্রামে পড়ছে? এইটা একই গ্রাম, দুর্গানগর গ্রাম। বারোটা গ্রাম, বারোটা বাড়িঘর পুরানো হয়েছে। এবং পশু পাখি কি কিছু আগুন লাগছে?
পশু পাখি বাইরে বাড়িতে মানে একটা গরু, একটা গরু মারা গেছে,
কার কার বাড়িতে?
হ্যাঁ, একটা আমার আমার কাকা তো বাড়ি
আপনার বাড়িতে একটা গরু, কাকা তো ভাই। কি হয়েছে গরুটার?
একটা গরু মারা গেছে।
গরুটা ওই এক গরু আগুন লাগা দিছে, গরুটা মারা গেছে।
বলুন বলুন।
ফায়ার সার্ভিস তো মনে করেন যে আমরা যে কল করছি, কল করার পরে ফায়ার সার্ভিস আইতে পারছে, ফায়ার সার্ভিস আটকে রাখছে খোলা এটার লেগে তো এটা কারণ যে যে সব খোলা ফেলে আগ লাগাইছে, এই খোলা ফেলে মনে করেন আটকে রাখছে।
হ্যাঁ আচ্ছা, কারা কারা? এখন সে ছবিটা একেবারে বিভৎস ছবি, যা রীতিমতো কিন্তু এক প্রকার আমরা দেখতে পাচ্ছি গাড়িতে পুরো ভাঙচুর, তারপরে কিন্তু তার মধ্যে অগ্নিসংযোগ। একেবারে যে ছবিটা আমরা অন্য একটি জায়গায় দেখেছিলাম তার ঠিক প্রতিরূপ ছবি কিন্তু এখানে করা হয়েছে। গাড়িগুলো একেবারে পুড়িয়ে দেওয়া হয়েছে একের পর এক। বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা। এই গাড়ি এই গাড়িটিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথমে ভাঙচুর, গ্লাসের মধ্যে আঘাতের ছবি। আর ঠিক আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে যদি ওই দূরের ছবিটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন একটি আগুনের ছবি। এইটি কিন্তু একটি বাড়ির মধ্যে একটি আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। ঠিক তার পাশেই কিন্তু একটি জমি রয়েছে, তার থেকে কিন্তু খানিকটা দূরে, আমার থেকে প্রায় দশ পনেরো হাত দূরে যদি আমরা দেখি একটি বাড়িতে কিন্তু আগুন জ্বলছে। এই ছবিগুলো কিন্তু এই অষ্টমঙ্গল গ্রামের মধ্যে চলছে। এই গাড়িটিতেও কিন্তু আগুন অগ্নিসংযোগ করা হয়েছে। আপনারা দেখছেন গাড়িটিকে একেবারে কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছে। গাড়ির মধ্যে এখনো কিন্তু আগুনের ছাপ রয়েছে, আপনারা দেখছেন এখনো কিন্তু গাড়িটিতে আগুন জ্বলছে। এই ছবিগুলো কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছে এক প্রকার প্রশাসনিক ভূমিকা নিয়ে। প্রশাসনিক ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে, কারণ পুলিশ তখন কোথায় ছিল, পুলিশের ভূমিকা কি ছিল, এই প্রশ্নগুলো কিন্তু উঠবে।
আমরা তো দাদা বাড়িতে ছিলাম, হঠাৎ করে কিছু লোক আইছে, পঞ্চাশ ষাটটা বাইক নিয়ে আয়া জয় শ্রীরাম কইয়া ইয়ে করছে, ধ্বনি দিছে, দিয়েও বাড়ি ঘরে বাইরে বাড়ি শুরু করছে, গেট টেট বাইরে বাড়ি শুরু করছে, আগুন আগুন টাগুন দিয়া সব কিছু ইয়ে কইরা এরপরে বাস আমরা তো আর ভয়ে বাচ্চা টাচ্চা নিয়ে মানে বাড়ির থেকে জঙ্গলে পালাই পালাই গেছি।
জঙ্গলে
এখন কিতা করবো, এখন আমরা কি ওরার সাথে লড়াই করে কি পারুম নি? তারপরে আমরা ভয়ে বাচ্চা কাচ্চা নিয়ে দূরে জঙ্গলে পলাই আছি। এরপরে এই ফাঁকে তারা এই অত্যাচারগুলো করে গেছে।
লুটপাট করে নিয়ে গেছে এখান থেকে।
কোন সময় ঠিক আনুমানিক টাইমটা জানেন?
এটা আনুমানিক সাড়ে দশটার থেকে এগারোটার ভিতরে, সাড়ে দশটা এগারোটা।
সাড়ে দশটা। এখানে এই এই এলাকাতে কয়জন থাকে মোটামুটি?
না না, এই এলাকাতে মুসলিম কম কম চারশো ফ্যামিলি সামথিং চারশো।
এটা কি মিশ্র বসতি, মানে হিন্দু মুসলিম মিশ্র বাড়ি ঘরগুলোতেও কিন্তু একইভাবে পোড়া গন্ধ এখনো আমি পাচ্ছি।
হ্যাঁ, মিক্স মিক্স।
প্রত্যেকটা জায়গাতে কিন্তু অগ্নিসংযোগের ঘটনা, পোড়া গন্ধ আমার নাকে পর্যন্ত এই গন্ধগুলো ঢুকছে, অর্থাৎ বুঝতে পারছেন কতটা ভয়াবহতা। বাড়ি ঘরগুলোতে দেখুন, এই দোকান খুব সম্ভবত এটা একটা দোকান ঘর হবে, দেখতে পাচ্ছেন এটার মধ্যেও কিন্তু কোপানো হয়েছে।
দোকান দোকান
এবং যদি আমরা দেখি এখানেও কিন্তু আগুনের আমি এক প্রকার অবস্থা দেখতে পাচ্ছি, ভেতরে একটি বাইক রয়েছে, অর্থাৎ এই ঘরটিতেও কিন্তু কোপানো রয়েছে, এটাকে গ্যারেজ বলা হচ্ছে।
গ্যারেজ গ্যারেজ
এবং এইদিকেও যদি আমি দেখাই, প্রত্যেকটা বাড়ি ঘরে কিন্তু কোপানো কোপানো ছাপ, এক প্রকার কোপানো হয়েছে দা দিয়ে। এই ছবিগুলো কিন্তু এই গোটা গ্রামে আহ আমরা দেখতে পাচ্ছি। বেশ কয়েকটা গ্রামে আমরা ভেতরের বাইরেও দেখিয়েছিলাম, এবার এখানেও ছবিটা কিন্তু একই রয়েছে। আমরা আরেকটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করব, আপনাদের দেখাবো। এটা একটা বাড়ি, এই বাড়ির গেটকে কিন্তু সম্পূর্ণরূপে কুপিয়ে দেওয়া হয়েছে, কুপিয়ে এক প্রকার কিন্তু গাড়ির বাড়ির গেটটাকে কিন্তু ভেঙে দেওয়া হয়েছে কুপিয়ে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন দাঁড় দাঁয়ের কোপ কিন্তু এই টিনগুলো বহন করছে। ঠিক এদিকে কিন্তু প্রচুর সাধারণ মানুষরা রয়েছেন, তারা কিন্তু এই জায়গাতে রয়েছেন।
আজকে আমরা জন্মের আগে থেকে মন্দিরটা এনো, হ্যাঁ, এটা সব আমরা মুসলমান ফ্যামিলি।
হুম,
এই মন্দিরটা এখন পর্যন্ত কোনো কিছু কোনোদিন কিছু হয়েছে না এই জায়গাটা। এই মন্দিরটা আমরা আমরা কি এদিকে কি আমরা হিন্দু থাকি, মুসলিম থাকি, ট্রাইবেল থাকি, সবাই
সব মুসলিম
মানে মিশ্র মিশ্র সবাই,
মিশ্র ফ্যামিলি এই জায়গাতে, এই পুরাটা এই সমাজে।
আমরা টাকা দিয়ে পূজা করি এটা।
তাহলে ওই এটা
এটার পূজা কিন্তু আমরা নিজেরা টাকা পয়সা দিয়ে সেটা আমরা পূজা করি।
মানে এই এই মন্দির কালী মন্দিরের পুজো আপনারা করেন।
এইটা কালী মন্দির, এই বাড়িঘর সব মুসলমান বাড়িঘর, এই সবটি বাড়িঘর মুসলমান।
হ্যাঁ, আমরা নিজেরা এই জায়গায় মুসলিমের টাকা পয়সা দিয়ে সেটা কিন্তু এটা হয়, পূজাটা হয়।
আজকে বিগত বিগত আমরা আমরা জন্ম নেওয়ার আগে এই মন্দির, এই কালী মন্দিরটা, ও সামনে আরো যে ওই কোতরা বাড়ি, ওইদিকে মসজিদও আছে, মন্দিরও আছে, একসাথেই একটা মন্দিরের পাশে মসজিদ,
সবাই একসাথে করলাম স্যার।
ঠিক, আমরা আমরা ওইদিকেও যাব।
সবাই আমরা একসাথে চলাফেরা করি।